আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? পৃথিবীর কোন দেশে মিউজিক রোড রয়েছে? কোন শাক খেলে পেটের চর্বি কমে? ডাবের পানি খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? বিশ্বের সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? এমনই সব অবাক করা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, বাড়ির কোন দিকে অপরাজিতা ফুলের গাছ লাগালে সুখ ও সমৃদ্ধি সবসময় বজায় থাকে? এ পূর্ব দিকে, বি পশ্চিম দিকে, সি উত্তর দিকে, নাকি ডি দক্ষিণ দিকে? এই প্রশ্নটির সঠিক উত্তরটি হলো অপশন সি উত্তর দিকে। এবারে বলুন তো, ভাতের মার কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? A kidney stone, B diarrhoea, C acidity, নাকি ডি পাইলস? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি ডায়রিয়া। আচ্ছা, এবারে বলুন তো, মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? A cancer, B typhoid, C thyroid, নাকি ডি চর্মরোগ? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন সি থাইরয়েড। এবারে বলুন তো, কোন খাবার দাঁতের লাল কালো দাগ দূর করতে সহায়তা করে? এ গাজর, বি কলা, সি আপেল, নাকি ডি লেবু? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ গাজর। আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়? এ উচ্চ রক্তচাপ, বি নিম্ন রক্তচাপ, সি লিভার নষ্ট হয়, নাকি ডি টনসিলের ব্যথা হয়? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ উচ্চ রক্তচাপ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। আপনি কি বলতে পারবেন পৃথিবীর কোন দেশে মিউজিক রোড রয়েছে? A America, B Japan, C চীন, নাকি ডি ভারত? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি জাপান। আচ্ছা, এবারে বলুন তো, নোংরা জল বা পানি পান করলে কোন রোগ হয়? এ জ্বর, বি টাইফয়েড, সি কলেরা, নাকি ডি ডায়রিয়া?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো সবগুলোই। আপনি কি বলতে পারবেন ডাবের পানি পান করলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? এ ডায়াবেটিস, বি কিডনি পাথর, সি হাঁপানি, নাকি ডি হাই প্রেশার? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও কিডনি পাথর। এবারে বলুন তো, বিশ্বের সবচেয়ে ঠান্ডা ফল কোনটি? এ কলা, বি তরমুজ, সি কমলা, নাকি ডি বেল? সঠিক উত্তরটি হলো অপশন ডি বেল। আপনি কি বলতে পারবেন কোন শাক খেলে পেটের চর্বি কমে? এ কলমি শাক, বি সজনে শাক, সি পালং শাক, নাকি ডি পুঁই শাক? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি সজনে শাক। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনি কি বলতে পারবেন কি খেলে রক্তের চর্বি কমে যায়? এ পেয়ারা, বি চিনি, সি তেঁতুল, নাকি ডি বেদানা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি তেঁতুল। এবারে বলুন তো, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? এ থানকুনি পাতা, বি কালোমেঘ পাতা, সি বাসক পাতা, নাকি ডি নিম পাতা? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি নিম পাতা। আপনি কি জানেন ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? এ জ্বর, বি জিভে ঘা, সি ওজন হ্রাস, নাকি ডি রক্তে হিমোগ্লোবিনের সমস্যা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি ওজন হ্রাস। এবারে বলুন তো, হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? এ তেঁতুল, বি আমলকি, সি ডিম, নাকি ডি দুধ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আমলকি। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কোন পাতার রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়? এ লেবু পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি পুদিনা পাতা।